হ্যালো এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি আমার একটা বন্ধুর স্পেশাল বন্ধুর বার্থডেতে।
দিছো সেম দিছো?
চলো আগে গিফটটা কিনবো যে ওইখানে যাচ্ছি, তারপরে কি গিফট কিনবো সেটা। মা মাম্মি কি সাজুগুজু, হ্যাঁ ভালো লাগছে।
কেমন লাগছে আমাকে? ঠিকঠাক লাগছে? ভালো লাগছে?
এই যে আমার পাপা,
হাই।
চলো সবাই রেডি, অনেকেই আসবে, মামের অনেক বন্ধুরা আসবে, তাই না মামা?
গিফট কিনতে যাই। চলো আমার বন্ধুদের আর কার বার্থডে এটা দেখাবো। আমি যাওয়ার আগে কিনে নিচ্ছি চিপস আর চকলেট।
এটা পছন্দ? হ্যাঁ,
এটা তো আমি কিনবো পরে,
এটা ফ্রেন্ডকে দিবে? হ্যাঁ,
এটা আমার জন্য একটা রাখো।
এটা মামের পছন্দ, মামের ফ্রেন্ডকে দিবে গিফট।
রাখবে রাখবে, এটা খুব সুন্দর। ওগুলো নিয়ে কি করছে জানো? তোমার নিয়ে গেল না, তুমি করলে না নিস না, এটা ভালো না, এমনি খেলছে ওটাই।
এটা হচ্ছে এখন প্যাকিং।
হ্যাঁ, এটা নেবো। হ্যাপি বার্থডে লিখলো না?
সো বন্ধুরা, আমি একটা এখন গিফট নিয়ে নিয়েছি। চলো এখন যাই আমার বন্ধুর বাড়ি। চলো এখন যাচ্ছি আমরা আমার বন্ধুর বাড়ি। চলো রাস্তায় অনেক গাড়ি যাচ্ছে, আমরা যাচ্ছি এখন বন্ধুর বাড়িতে এসে পড়লাম। ঘর বার্থডে এটাও দেখাবো। চলো এবার ঢুকা যাক। আমি আগে মাম্মির সঙ্গে কথা বললাম, তারপরে হচ্ছে ঢুকলাম। চলো ঢুকে সবার সঙ্গে দেখা হলো, তারপরে সবার কাছে গেলাম, তারপরে গিফটটা দিলাম বার্থডে বয়কে। বার্থডে বয় তো খুব খুশি হয়ে গেল। তারপরে আমরা একটা ছবি তুললাম, ওটা দেখা যায় না। তারপরে মাম্মি গেল তার বন্ধুদের কাছে। হ্যাঁ, বন্ধুদের সাথে কথা বললো, খুব মজা করে। আমরা তো ওইখানে খেলছি মাঠে। মাম্মির বাকি বন্ধুরা সবাই বসেই গেছে খেতে, তো আমরা তো লাস্টে খাবো। এতক্ষণ ওরা ছবি তুলছিল। এই যে ওরা তিন বন্ধু, ফার্স্ট হচ্ছে আমার মাম্মি, তারপরে হচ্ছে ঝুমা আন্টি, তারপরে হচ্ছে সম্বিকার মা। তারপরে আমরা তো খেতে বসে গেছি, আমি আর রুহি। আমাকে দেখতে কিরকম লাগছে ওটা বলো কিন্তু। এখন তো খেতে বসে গেছি।
তারপরে রুহি আর আমার ক্লিপ একসঙ্গে হয়ে গেছে, আর হোয়াইট হোয়াইট জামা, তারপরে বার্থডে বয়, তারপরে বার্থডে বয় বুনু, তারপরে আয়ুষ্মান, তারপরে ইসব, তারপরে পৃথিদীপ্ত, ওরা সবাই বসে গেছে। তারপরে ওই দুইটা গার্ল হয়েছে সাম্মিকা আর সাম্মিকার বোন। এখন আমি মামির সঙ্গে কথা বলছি, মামি আমাদের সঙ্গে কথা বলছিল। এই যে প্লেটও দিয়ে দিয়েছে। মেনুতে কি কি ছিল ওটা বলছি। ডাল ছিল, ফ্রাইড রাইস ছিল, মাছ ছিল, তারপরে হচ্ছে চিকেন পকোড়া ছিল, সব দিয়ে, তারপরে মাটন ছিল, সব মিলিয়ে জমে খেলাম।
মাটন ছিল।
তারপরে হচ্ছে।